আজ থেকে শুরু হলো উচ্চ মাধ্যমিক, প্রথমবার সেমিস্টার সিস্টেমে পরীক্ষা। আজ 12ই ফেব্রুয়ারি থেকে শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। চলতি বছর এই পরীক্ষা অন্যবারের তুলনায় অনেকটাই আলাদা, কারণ এবার থেকে চালু হচ্ছে সেমিস্টার পদ্ধতি। পশ্চিমবঙ্গ উচ্চ শিক্ষা সংসদের সভাপতি অধ্যাপক চিরঞ্জীব ভট্টাচার্য জানিয়েছেন, নতুন সেমিস্টার ব্যবস্থায় এই প্রথম এত বড় পরীক্ষা হচ্ছে, যা সংসদের কাছে বড় চ্যালেঞ্জ। চলবে 27শে ফেব্রুয়ারি পর্যন্ত। রাজ্য জুড়ে তিন ধরনের পরীক্ষা হচ্ছে। এই তিন ধরনের পরীক্ষার্থী মিলিয়ে মোট পরীক্ষার্থীর সংখ্যা 7,10,811 জন। ছাত্রদের তুলনায় ছাত্রীদের সংখ্যা বেশি। সেমিস্টার 4 পরীক্ষার্থীদের পরীক্ষা হবে সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত। সেমিস্টার 3 পরীক্ষা হবে দুপুর 1টা থেকে 2টো 15 মিনিট পর্যন্ত এবং পুরনো পদ্ধতির পরীক্ষার্থীদের সকাল 10টা থেকে দুপুর 1টা 15 মিনিট পর্যন্ত। উচ্চ মাধ্যমিক পরীক্ষা হচ্ছে রাজ্যের 822টি মেইন ভেন্যু এবং 2103টি সাব ভেন্যুতে। বিশেষ চাহিদা সম্পন্ন পরীক্ষার্থীদের জন্য অতিরিক্ত সময় ও লেখকের সুবিধা সহ বিশেষ ব্যবস্থাও রাখা হয়েছে।
Girls high school.
কি পরীক্ষা আছে আজকে?
বাংলা।
কেমন প্রিপারেশন?
মোটামুটি ভালোই আছে।
টেনশন হচ্ছে?
একটু, এটা স্বাভাবিক।
এই প্রথম দ্বিতীয়বার বড় পরীক্ষা দিচ্ছ, কি বলবে?
বলতে চাই এটাই, বোর্ডের ওপরে কোশ্চেন, বোর্ডের কোশ্চেন I think সহজই হবে, যেহেতু এটা প্রথমবার এরকম সিস্টেম করেছে। এবার সবটাই নিজের নিজের প্রিপারেশনের ওপরে নির্ভর করছে, যে যেরকম প্রিপারেশন করবে তার এক্সাম সেরকম হবে।
নাম?
ঈশিকা বিশ্বাস।